আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তয় তানহারে একটা কথা কয়ে দেন, নয়ন ভাইয়ের কাছে আজকে ওর শেষ পড়া। কালকে থেকে কিন্তু মারাত্মক ঘটনা ঘটতে যাইতেছে।
কি কইল? আজকে নাকি নয়ন ভাইয়ের কাছে তোর শেষ পড়া, কাল নাকি মারাত্মক একটা ঘটনা ঘটে যাব।
খবরদার বলতেছি, এই বিষয়ে আর কোনো কথা আমার সাথে কইতে হবি না।
আপনার মতলব আমি কিচ্ছু বুঝতেছি না ভাই গো। আপনি কি আমার কোনো ক্ষতি করার লেগে নিয়ে আইছেন এখানে?
নাম্বার তো বন্ধ।
ও ভাই ভাই ভাই, এখানে খাড়া থাকলে কাজ হবে না ভাই। না তুই আমার ভালো ভাই, ভাই একটু বাইরে গিয়ে খোঁজ লাগা না ভাই।
হ্যাঁ ওইটাই করি।
আই একলা একলা এত রাইতে কেমনে যাবি?
এটাও ঠিক কইছো। আচ্ছা আমি দেখতেছি কল দিয়া কাউরে পাই কিনা, তাহলে বাইকটা লইয়া একটু খুঁজা দিই যদি কোথায় আছে উনি। হ্যাঁ
তোর দুলাভাই হারায় যাওয়ার মানুষ না রে। যে লোক হারায় যায় তারে খুঁজা পাওয়া যায়, আর যে লোক নিজে লুকায় থাকে তারে তো খুঁজা পাওয়া খুব দুষ্কর রে।
দুলাভাই রাইতে বেলা নিজে থেকে লুকে আছে মানে কি?
আরে সেই থেকে এই উল্টাপাল্টা কথা কইয়াই যাইতেছে আমার লোক।
ওই বেটার লোক আমি সংসার করছি না, ও যে কি পরিমাণ হাড়ে হাড়ে শয়তান, ও মাঝে মধ্যেই এই ধরনের কাণ্ড করে।
কোন ধরনের?
এই যে রাইতের বেলা মাঝে মধ্যে উধাও হয়ে যায়, এই কাণ্ড।
হুম, তারপর?
তারপর কি, ভোর ভোর সময় ঠিক মতো সে সোজা এসে হাজির হয়ে যাব।
আমি বুঝলাম না আপা, তোমার জামাইটা সারা রাত কই যায়, কি করে?
ওরে যখনই এরকম রাত বিরাইতে পাওয়া যায় না তখনই সে এরকম ফোন রিসিভ করে না।
সেই রাইতে কোনো না কোনো বড় ধরনের কুমতলব করে।
কুমতলব করে মানে? এই কিসের কুমতলব?
আরে ভাই, সেইটাই তো আজ পর্যন্ত আমি ধরতে পারি নাই। তয় আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আজ রাইতেও বাইরেছে না, নিশ্চয় কোনো কুমতলবে বাইরেছে।
আর দূর, নিজে জামারে নিয়ে কি সব উল্টাপাল্টা কথা কও। আচ্ছা এই এইটা তো এবার ভেবে দেখি নাই। আম্মা, এই দুলাভাইরা আবার পরি টরি ধরে নিয়ে যায় নাই তো?
পরি?
আর না, মানে ওরকম শুনছি আর কি যে পরীরা যদি কোনো পুরুষকে পছন্দ করে তাহলে এই রাতের বেলা তুইলা লইয়া যায়।
কি সব আবল তাবল কথা কইতেছস তুই?
পরি যদি ওরে তুইলা নিয়ে যেত তাইলে তো আমি খুশি হইতাম, কারণ এই পেছুয়া মানুষটার লগে আমার আর সংসার করতে ইচ্ছা করে না।
চুপ থাকো তো আপা, কি সব উল্টা পাল্টা চিন্তা ভাবনা করে দেখছো? আমি যাই, আমি গিয়ে খোঁজ নিতেছি কই পাওয়া যায়।
শোন, আমি হলপ করে কইতাছি, এই বেটা নয় ভোর রাইতে আর নতুবা সকালে ঠিক ঠিক আইসা হাজির হয়ে যাবো, দেখিস।
রুস্তম মিয়া জায়গা মতো একদম এটা সেট করে রাখছি।
কি সেট করে রাখছেন?
আরে মানুষ, সেই মানুষ মানুষে খায়। আজকে রাতে ঘটনা ঘটে যাবে।
প্ল্যান একটু চেঞ্জ আনা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কি কও? কত কষ্ট করে আমি ইয়ের জায়গায় ইয়ে ঠিক করে রাখলাম, আর এখন তুমি কো প্ল্যান ইয়ে করতে হইব কেন?
আরে কি ইয়ে ঠিক করে ইয়ে কি কি ঠিক করে কি করছেন?
আরে জায়গা ঠিক করে রাখছি, সেখানে মানুষও ঠিক করে রাখছি, আর এখন তুমি কইতাছো প্ল্যান ইয়ে করা লাগবো কেন?
কেননা হেলথ is capital.
আরে ধাত্তারিকা, মানে ধাত্তারিকা মানে হেলথ ইজ ক্যাপিটালের খেতা বড় প্ল্যানটা কেন ইয়ে করা লাগবে এটা একটু বুঝায় কও।
কালকে একটা শুভ দিন হইতে যাইতেছে, কালকা কোনো দুর্ঘটনা ঘটানো যাইব না।
ও ঈদ মোবারক। না কালকে ঈদ না তো, কালকে কি?
আরে মেয়া, কালকে আজমল চেয়ারম্যানের বাড়িতে আমগো দাদি যাইব।
দাদি মানে ইয়ে বেগম, মানে ওই যে ফুল নূর বেগম।
হুম।
কেন ওই আজমল চেয়ারম্যানের বাড়িতে তার ইয়ে মানে মরার শখ হলো কেন হঠাৎ?
আরে কি কন মিয়া, হ্যাঁ কেন আজমল চেয়ারম্যানের বাড়িতে মরবো?
আরে বাবা রে, আজমল চেয়ার আজমল চেয়ারম্যান যদি দাও হয় তাহলে বাচ্চু হইতাছে কুমড়া, আর যদি বাচ্চু দাও হয় তাহলে আজমল চেয়ারম্যান
হুম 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 কুমড়া।
কুমড়া।
হ্যাঁ,
তো সেই আজমল চেয়ারম্যানের বাড়িতে বাচ্চুর মা দেব, তাহলে হেরা কি হের মারে ইয়ে করবো?
আপনার এই ইয়ে যে কোনদিন আমি ইয়ে করে দিই,
আরে কি কি করবা?
আপনার ইয়ে বলতে কি বুঝে এটা ক্লিয়ার করেন।
আরে আজমল চেয়ারম্যানের বাড়িতে যদি বাচ্চু চেয়ারম্যানের মা ফুলনুর বেগম যায়, আজমল চেয়ারম্যান কি তারে আদর করে বসায় রাখবো?
শোনেন, লগে আমি থাকুম।
জায়গা মতো লোক সেট করে রাখুন। যোগ্য, এটি আপনার চিন্তার ব্যাপার না, আপনি প্ল্যান চেঞ্জ করেন।
আচ্ছা করলাম, কিন্তু হঠাৎ করে ফুলনুর বেগম আজমল চেয়ারম্যানের বাড়িতে কিনলে দেব?
ধর মিয়া, এটা আপনার না জানলেও চলবো। আপনি যেটা কইছেন আপনি এটা করেন, নইলে কারণ আপনার ইয়ে দিয়ে আপনার ইয়ে করে দেবো।
আরে কোনটা দিয়া কি করবা এটা একটু কয়ে দাও না। আমি আসলেই একটা ইয়ে, আমার অপর পক্ষ তার পেটের মধ্যে কি কথা রাখে সেটা আমার কানের মধ্যে না বন বন করে ইয়ে করতে থাকে, মানে বাঁচতে থাকে। আমি আসলেই একটা ইয়ে।
ভাই, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ভাই আমার মাফ করে দিয়েন। আর একটা ছোট্ট অনুরোধ, আমার লাশটা আমার মার কাছে পৌঁছাই দিয়েন ভাই।
আরে চুপ থাকতো
ভাই আমি তো চুপই আছি, কথা কইতেছে আমার আত্মা, মানে কিছুক্ষণ পরে তো সে উপরে চলে যাবো, বের হয়ে যাইবো।
হ্যাকারু, তুই কিন্তু বেশি কথা কইতাছস। দেখ, আমি চাই না ব্ল্যাকমেলাররা টের পাক আমরা কোন জায়গায় আছি।
তাহলে হ্যাঁ ধরবেন কেমতে? এরা কি টাকি মাছ যে হাতটায় হাতটায় ধরবেন?
এর লেগেই তো চাই না যে সে আমগরে দেখে ফেলাক, তার আগে যেন আমরা তারে দেখি।
ভাই কইতেছিলাম কি, আজকে যেহেতু টাকা নিয়ে আসেন নাই, চলেন আমরা ফিরা যাই। হ্যাঁ গো, আজকে হ্যাক করার দরকার নাই।
পুরা এলাকার মধ্যে আমি তোরে এমনি এমনি বাইচ্ছা আনি নাই, আমি জানি তুই সাহসী এবং সৎ।
এই জাপানি পাম দেন না তো ভাই, এখন এটা কি পাম দেওয়ার জায়গা না টাইম কোন তো?
এই, আমি কাউরে পাম টাম দেই না, পাম দেওয়া আমার স্বভাবের মধ্যে পড়ে না। আরে কি, তুই তো মহাবিতু। হ্যাঁ, তোর সম্পর্কে তো আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে।
ওকে, সব ধারণা চেঞ্জ হয়ে যাক তোমার। শোনেন ভাই,
হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করলো কেন? ব্ল্যাকমেলার তোর কথা শুনছে রে হ্যাকারু।
ভাই এখন আমার কি হবো ভাই? ওই ব্ল্যাক মেলার সত্যি সত্যি আমার মারি ফেলাম ভাই।
হ্যাকারু, তুই কিন্তু আমার কথা দিছস, এই ব্যাপারটা কাউরে জানাবি না।
ভাই আপনি এই ব্যাপারে নিশ্চিত থাকেন ভাই, আমি কাউরে কমু না। ওই যে কইছিলাম গিলে ফেলছি, এখন আপনি জঙ্গলতে চলেন ভাই। ভাই আপনি একটা জিনিস বুঝতেছেন না, ব্ল্যাকমেলার আসলে তাতে কি হয়েছে? ভূত তো আছে ভাই।
আরে কিন্তু সে প্ল্যান চেঞ্জ করলো কেন?
ওরে খুদা রে, একটা মানুষ কি করতে প্ল্যান চেঞ্জ করেছে সেটা কি এই জায়গা দাঁড়াই দাঁড়াই শুনতে হবে? রাস্তায় যাই কওয়া যায় না। আপনি চলেন তো ভাই, চলেন, তাতে সাইকেল নেই, চালান তাড়াতাড়ি চালান। আল্লাহ।
নয়ন ভাইরে কি ফোন দিমু কি দিব না?
ইভা,
লাইলি আপা, তুমি এরকম ভূতের মতো কোত্থেকে বের হইলা?
আমি বাড়ির দিকে যাইতেছিলাম, তাই মনে করলাম রুস্তম যদি এখানে থাকে তাহলে ওরে নিয়ে এক লগেই দুইজন বাড়ির যামু। রুস্তম আছে তো গো এখানে?
না মনে হয়, আমি তো দেখি নাই।
তুই এইখানে একলা একলা খাড়ায় কি করস? কারে জানি ফোন করতেছিলি মনে হয়।
আরে আমি আবার কারে ফোন করুম?
কারে ফোন করবে এইটা আমি কেমনে কমু? তাই আমারে দেখা তুই যেমন চমকায় উঠলি তাই মনে হইলো। কারে ফোন করতেছিলি?
না, কারে ফোন করতেছিলাম না।
হুম, না কইলে তো হইব না। আমার কাছে কিন্তু তরে দেখা খুব ফুরফুরা লাগতাছে। ঘটনা কি?
ঘটনা তো একটা আছেই, কিন্তু তোমারে কন যাইব না।
আচ্ছা, ঘটনা তাহলে এত গভীর, কার লগে চলতাছে?
কার লগে আবার কি চলবো?
আরে কার লগে পিটিস পিটিস চলতাছে?
আরে ধুর, মারুফ ভাইয়ের লগে তানহার, বুঝছো? আমার না।
মারুফের লগে তানহার? অসম্ভব, হইতেই পারে না, এইটা কোনোদিন সম্ভবই না।
এই সম্ভব না রে, সম্ভব করতে তানহাগো বাড়ি যাইতেছে আমার দাদি জনাবা ফুল্লুর বেগম, বুঝছো? তানহার লগে মারুফের বিয়া ঠিক করতে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার দাদি যে যাইতাছে সেই খবর আগে পৌঁছানোর লাইগা প্রথমে যাইবো রুস্তম ভাই, বুঝছো?
এক মিনিট, কালকা মারুফের লগে তানহার বিয়ার প্রস্তাব নিয়ে তোর দাদি যাইবো আজমল চেয়ারম্যানের বাড়ি,
ইয়েস
আর তোর দাদির আগমনী বার্তা নিয়ে যাইবো আমার ভাই Rustam.
yes my dear Laili madam.
তাইলে তো কালকাই কিয়ামত হওয়ার সমূহ সম্ভাবনা আছে রে বা। আচ্ছা, তুই আমার লগে ফাইজলামি করতেছিস না তো?
এইরকম একটা বিষয় নিয়ে আমি কেন ফাজলামি করুম কত লাইলি আপা, আজব কথা কও।
শেষ, আমার আজকে রাতের ঘুম হারাম। আল্লাহ জানে কালকে কি হইব।
শোনো, তানহা সাত জনমের কপাল, বুঝছো? আমার দাদিজান নিজে যাইতাছে ওর বিয়ার প্রস্তাব নিয়া।
কার কপালে কি আছে ওইটা কালকেই বোঝা যাইব।
ও লালি আপা, আমি তো জোশে জোশে তোমার সব কিছু কইয়ে ফেলাইছি, তুমি আবার কাউরে কইও না, প্লিজ প্লিজ কইও না, ক কইবা না।
আরে আমি আগে নিজে কথাটা তো হজম করি, তারপরে না অন্য কাউরে কমু।
দাদি, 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 কি হয়েছে? মুখ ঘুরে রাখছো কেন দাদি? কি হয়েছে?
আমি কথা বলবো না।
কেন? আমার ডার্লিং এর কি হয়েছে?
হুম, এখন ডার্লিং সারাদিনের মধ্যে এক মিনিটের জন্য একটু চেহারাটা দেখতেও পারি না, আবার এখন।
ও দাদি, ও দাদি, আমি তোমার দিওয়ানা।
হয়েছে, আর ঢং দেখাইতে হইব না। কি করস তুই সারাদিন? হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দুইটা মিনিট আমার সঙ্গে একটু কথা কইতে পারস না তুই? আমার কেমনটা লাগে? হ্যাঁ, আমি তো তোর মধ্যে তোর দাদারে খুঁজে পাই। আর এরকম করবি না তো।
এই যে দাদি, আমি কান ধরলাম, আমার ভুল হয়েছে, সরি, আর হইবে না।
তোর দাদি আজকে একটা সুখবর দিতেছি, আমি জবান দিলাম, তোর পছন্দের মাইয়া তানহারে আমি এই বাড়িতে নাত বউ করে আনবো। তোর দাদা যেমন একদিন সাহস কইরা আমাকে বাড়িতে গিয়া সকলের সামনে কইছিল এই ফুল নুরে আমি চাই, তেমনি আমিও সাহস কইরা ওই বাড়িতে গিয়া বলুম আমার নাতির জন্যে আমি তানহারে চাই।
দাদি, তোমার জবানই আমার কাছে সবকিছু।
আমার সোনা, আমার মানিক, আমার দাদা ভাই। তো দাদি যখন একবার জবান দিছে, হ্যাঁ ইনশাল্লাহ তোর পছন্দের মেয়ে এই বাড়িতে আমার নাত বউ হইয়া আসবো। হ্যাঁ, যা চাঙ্গা কর মন রে, এইরকম করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি না, বুঝছস? হ্যাঁ, মনের মধ্যে শক্তি রাখ। এখন।
যায়া ভালো ছেলে হইয়া সব কিছু দেখাশোনা কর, সব কিছু বুঝা সুঝা নে, যাতে আমি মনে করতে পারি যে হ্যাঁ আমার দাদা ভাই তার দাদার নাম রাখতে পারছে।
ঠিক আছে দাদি, তাই হইব।
আমার এই সিদ্ধান্তটা তাইলে ঠিকই আছে।
দ্বিতীয় দিন দ্বিতীয় দিন আমি নুডলস বানাবো। এর পরের দিন পরোটা, ডিম ভাজি, আর লগে তো চা আছেই। আচ্ছা, নয়ন ভাই কোন চা পছন্দ করে, দুধ চা না রং চা? চিনি খায় নাকি খায় না, মুশকিল, কেমনে বুঝু?
সামিয়া, কি করো? কি রে, এক একা বসে কি লিখতাছস? অঙ্ক করতেছস নাকি রান্নার রেসিপি লিখতাছস?
না মানে কিছু না, কিছু একটা লিখতেছিলাম মা।
আচ্ছা আমি একটু দেখি।
না মা,
আহা দেখি না আমার মেয়েটা কি লিখতাছে। কিছু না, না দই, চিরা, লাড্ডু, ও বাবা আবার নুডলসও আছে, ডিম পরোটাও আছে। কি ব্যাপার, আমার মাইয়া কি এইগুলা দেয়া ইউটিউবে রান্নার চ্যানেল খুলবো নাকি কাউরে দাওয়াত করার প্ল্যান করতেছস?
না মানে মা হয়েছে কি, নয়ন ভাই তানহারে পড়াইতে আসবো না, তো নয়ন ভাইরে কি নাস্তা দিব ওটারে লিস্ট করতেছিলাম।
বাবারে, নয়নের জন্য এত আয়োজন! না না মানে তানার টিচারের জন্য। না না ভালো করছস, নয়ন আমাকে চেনা হইলেও অন্ত তানার টিচার, আমাকে অতিথি। আর শিক্ষকরে কি খালি মুখে বসানো যায়?
না মানে আমি ভাবতেছিলাম কি মা, নয়ন ভাইরে যদি ভালো কিছু খাওয়ানো হয় সে অনেক খুশি হইব, আর সে খুশি থাকলে তানহারেও খুশি মনে ভালো করে পড়াইব।
শুধু তানারে ভালো করে পড়াবে এই জন্য এত আয়োজন নাকি?
ধুর মা, তুমিও না কিসব কও। তানহার জন্যই, মানে তানহারে যাতে ভালো করে পড়ায় সেই জন্যই, আর তানহাও খুশি থাকবো, তানহার টিচারও খুশি থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা, তুই তানার জন্যই করতেছস, তাই বলে এত আয়োজন?
মা তুমি না খালি সুযোগ পেলে আমার খোঁচা মেরা কথা কও। আচ্ছা নয়ন ভাই কি একদিন আমি অঙ্গ বাড়িতে যদি তানহারে পরে প্রতিদিনই তো আইব, আর প্রতিদিন কি এক নাস্তা দেওয়া যায়? প্রতিদিনই তো এক একটা না এক একটা নাস্তা করে খাওয়াইতে হইব।
হুম, এইটা অবশ্য তুই ঠিকই কইছস।
আচ্ছা মা, নয়ন ভাইয়ের আজকে কি নাস্তা দিলে ভালো হইব? ডিম পরোটা নাকি দই চিরা নারকেল, কোনটা?
ডিম পোড়াটা দিলেও ভালো হইব, গরম গরম খাইব। দই চিরা সেটাও ভালো হইব, লাড্ডুও ভালো হইব। তাই আম্মা এটা কথা মনে রাখিস, বেশি আড়ম্বর করলে অতিথি মনে করব চেয়ারম্যানের মাইয়ারা লেখাপড়ার চাইতে খাওয়ানোর ধান্দায় বেশি থাকে।
ধুর মা, তুমি যে কি কও না, নয়ন ভাইকে আমগো বাড়ির অতিথি পর কেউ, সে তো আমগরি মানুষ। আচ্ছা ঠিক আছে, নুডলস বানাই দিব, আর কালকে দই চিরা বা লাড্ডু দিব।
আচ্ছা দেহি কেমন খুশি হয় তোর টিউটার সাহেব।
ছোটবেলার থেকে দাদি তার একটা ছায়া আমার মাথার উপর দিয়ে রাখছে, তার কথাটা না শোনা কি ঠিক হইব?
কিন্তু রুস্তম তুই বুঝতাছস না, এটা বিয়ার প্রস্তাব না, এটা একটা ফাঁদ।
বাহ, দারুণ ব্যাপার, ফাটাফাটি ফাটাফাটি।
এখানে দারুণ সুন্দর ফাটাফাটি কি দেখলা তুমি?
তুমি কিন্তু আমার অপমান করতেছো।
না কইরা তো পারলাম না। আমার হদরম, তাড়াতাড়ি বাড়িতে যাও, বাড়িতে গিয়া ওই যে মোসাম্মদ ফুলনুর বেগম তোমাকে বাড়িতে যে যুদ্ধটা লাগাইবো ওটারে থামাও, জলদি যাও।